তো ওই তো বড় বাছুরের মেয়ে আর কি।
আচ্ছা, কি শুনছেন, মানে কি শুনে আইছেন?
প্রথমে আপনারা কল করছে দুইটা দশের মধ্যে, তারা কল করছে সাড়ে দশটার সময়, দশটা পঁয়ত্রিশে আপনারা তা এই ঘটনাটা হয়েছে। লেফটিনে যে যাওনে টাইনে বার হয়েছে, এটার পরে আর আইসে না, দেরি হয়েছে। এটার পরে তার জামাই গিয়া যে দেখছিল পাউটা উল্টা করে বান্ধা টয়লেটের মধ্যে মাথা নিচে। তে অলরেডি তাইনে কুলা করে বাড়ি টানবার পরে শ্বাস আসিল, তে জল টল দিছে, এটার পরে আর নাই। তে সাড়ে দশটার সময় তাইনে এই ঘটনা ঘটে, তে আপনারা ইনফরমেশন দিলে না কেন? দশ রাত্রে দুইটা দশে আপনারা কেন তাইনে ফোন করছে?
রাত্রে, রাত্রিতে? হুম। আচ্ছা, এরপর
এরপরে তো ক্লিয়ারই তার সঙ্গে আমরা কথা কইতেও পাইছে না, ফোন ঢুকে রিসিভ করে না, রিসিভ করলে কথা কয় না, নেটওয়ার্ক ডিস্টার্ব, কত রকম সমস্যা দেখাইতেছে।
তো ও- ওনার নাম কি, যে মানে ওনার হাজবেন্ডের কি নাম?
বুঝতে
বিশ্বজিৎ।
বিশ্বজিৎ দেববর্মা।
আচ্ছা, তার মধ্যে কি ঝা- ঝামেলা হইতো সবসময়, এরকম কিছু শুনছেন?
না না, কোনো দিন তো শুনছে না, আর ঝগড়া যাচ্ছে এমন কিছু নাই, শুনছে না। আমরা বাড়িতে আছে তারা দুমাছড়া, জামাইয়ের বাড়ি, আমরা তো বিরাশি মাল।
কোনখানে বাড়ি? এখানে কি কি করতে আসলো তারা?
তারা এখানে বাগানের ওই তো রবার কাটার জন্য, কামলার জন্য আয়া থাকছে এখানে তারা।
কি মনে হয়, কি মনে হয় কিভাবে মারা যেতে পারে উনি?
এটা তো অলরেডি মার্ডার বাই, কিছু করার নেই স্যার।
কে করছে, কে করতে পারে?
এটা অলরেডি কে করছে ওখান জামাই জানবো। তারা এখানে থাকে, কার সঙ্গে চলে, কার সঙ্গে ঘোরাফেরা করে, কে আসে তারা বাড়িতে, তারা জানবো। আমরা তো অলরেডি প্রথম আজকাল এখানে এই ঘটনা পরে আয়া পড়ছে আমরা।
কিভাবে মারতে পারে, মানে কি দেখে কি মনে হয়েছে?
কোনো কিছু হইতে পারে বা দুশ্মন থাকতে পারে, তার সঙ্গে কোনো কথা কাটাকাটির মধ্যে অনেক কিছু হইতে পারে তো স্যার।
মানে মারছে কিভাবে, কিভাবে মারতে পারে? মানে একটা গামছাও পাওয়া গেল, দেখা গেল।
তাইনে তো অলরেডি কইছে, জামাই যে সময় কইছে সুসাইড করছে, কইতে সুসাইড কিভাবে হয়েছে, তে তাইনে কয় পা উপর দিকে মাথা নিচ দিকে, এটা তো অসম্ভব, এটা অলরেডি মার্ডার। এটা মানুষে একজন ইয়ে করে না, কোনো মার্ডার যে সুসাইড একা যদি করে, না হয় বিল্ডিং থেকে পড়ে মরবো, না হলে গলা নিজে ফাঁস লাগায় মরবো।
কি ম- কি মনে হয়, মানে হাজবেন্ডই মারছে না অন্য কোনো লোকও থাকতে পারে এদের সাথে?
এখন তো ডিটেলস জানে না, যে হয়েছে লোক হে মারা গেছে, এখানে আশেপাশে লোক কইতে পারবো জামাইয়ের সঙ্গে কোনো প্রবলেম আছে না কোনো আশেপাশে লোকের সঙ্গে প্রবলেম আছে।
কতদিন ধরে থাকে এখানে?
তিন চার বছর রানিং এ চলে, তারা এখানে থাকে, বহুত দিন ধরে থাকতেছে।
আপনি কোন কোন সময় আইছেন এখানে? আইছেন কি অবস্থা দেখছেন?
আজকা প্রথম ওই যে লাশ আয়া দেখতে ওইটাই।
এখানে এই অবস্থা পাইছেন? উনি কই এখন? ওনার হাজবেন্ড কই?
আমার হাজবেন্ড তো, ওনার হাজবেন্ড না এখন অলরেডি থানাতে কয়ে শুনছি স্যার।
না, ওনার হাজবেন্ড কই?
যিনি মারা গেছে ওনার নাম কি?
সরি দেববর্মা।
বয়স কত?
বয়স তো এমন বেশি হয়েছে না, টোয়েন্টি এইট এরকম হইব।
বিয়ে হয়েছে কতদিন হয়েছে?
তা বিয়ে হয়েছে ওটা তো মানে আমারও ঠিক মনে নাই, দুই হাজার পাঁচ ছয় না সাত না পাঁচই bo ইয়ারো কাই খেমুং
ছেলে মেয়ে আসেনি ওনার?
ছেলে দুইজন আছে, মেয়ে একটা আছে।
কই এখানে?
মেয়ে একটা মানে এই বছরে ইয়ে এডমিশন ইয়ে মানে নতুন এডমিশন করছে, হস্টেলে দিছে। ছেলেরা থাকতো তার শাশুড়ির লগে, দুই ছেলে, একজন মনে হয় এতে, একজন মনে হয় সেভেনে।
এখানে কি স্বামী আর স্ত্রী দুজনেই ছিল এখানে?
ওখানে বর্তমানে তারা দুইজনে আছে।
কি চান এখন আপনি? আপনি যে আপনার
আমরা তো মানে যেভাবে তার মার্ডার হয়েছে, তার মানে খুন করছে, তারারে আমরা ন্যায্য বিচার চাই।
দুইটার সময় তো বোন মারা গেছে কইয়া সকালে পাঁচটার সময় এখানে আয়া ঢুকছে, হের জামাইরে পাইছে দরজার সামনে বয়া রইছে। বয়া এরপরে জামাই কয় লেফটিনে পাও মাথার নিচে আর পাও উপরে করিয়া থাকছে। এরপরে লগে লগে আমার ভাই ফোন করছে, থানাত এন্ট্রি করছে নি কইয়া, থানাত আমরা গেছি, থানাত গিয়া এন্ট্রি করে স্যার তারা আইছে, থানা পুলিশ অফিসার।
আয়া কোনখানে পাইছো বডি?
উপরই তো এখন যেটা পড়িয়া রয়েছে না ওই জায়গাতে পাইছে।
হাজবেন্ড কই আসলো?
হাজবেন্ড হয়েছে এখানে বয়া রয়েছে বারান্দা।
জিজ্ঞাসা করছো না কিভাবে হয়েছে ঘটনা?
কিভাবে হয়েছে আমরা আয়া দুখছি দুকিয়া কিভাবে হয়েছে, মাথাত নিচে বা উপরে লেট্রিনের মধ্যে হয়েছে। তো আমরা জিজ্ঞাসা করছি লেট্রিন থেকে তুমি তো নিয়ে লই আইলে তো এটা পরিষ্কার থাকবো, লেট্রিন থেকে কেমনে লই আইছে খালি অত তো আমরা জিজ্ঞাসা করছি, এটা থেকে তো আমরা জানি না,
আচ্ছা, রাত্রিতে কয়টার থেকে ঘটনা এরকম?
এটা তো আমরা জানি না। কয়টার থেকে দুইটার সময়।
কয়টার সময় আপনারা খবর পাইছেন? শরীরে কোনো আঘাতের চিহ্ন আসেনি?
হ্যাঁ,
আঘাতের চিহ্ন পাওয়া গেছে শরীরে?
এটা তো স্যার তারা ওই কয় আঘাত আছে, চিহ্ন আছে,
তার মধ্যে কোনো ঝামেলা হইতো না এমনিতে?
আমি তো আমি জানি না, অত তো থাকে না তো হেরার লগে।
কি মনে হয় কিভাবে হইতে পারে?
আমি তো জানি না কিভাবে হয় কিভাবে না, এটা তো
না না, কিভাবে হইতে পারে? বেড বডি কি মারছে না এমনিতে
গলার মধ্যে এমনি দাগ আছে এরকম দেখতেছে, মারছিনি না ফাঁসি খাইছে এটা তো আমরা।
মানে মারছে? হাজবেন্ড কই এখন?
হাজবেন্ড ওখান থানা।
কয়জন দিছে পুলিশ?
হ্যাঁ,
কয়জন ধরছে পুলিশ?
পুলিশ তো কয়জন এটা তো আমরা গন্তি করছি না, মানে তারা আইছে হেরে লয়ে যাবো লয়ে গেছে, একজনে লয়ে গেছে, দুইজনে লয়ে গেছে, এটা তো জানি না।
আচ্ছা, কি নাম জামাইয়ের?
জামাই বিশ্বজিৎ দেববর্মা।
আর ওনার নাম
হ্যাঁ, সরি দেববর্মা।
যে মারা গেছে? বয়স কত?
বয়স হইব আঠাইশ ত্রিশ এরকম হবে।
বাড়ি বাড়ি
বাড়ি আছে দুমাছড়া।
আর বিয়ে হয়েছে কোনখানে?
হ্যাঁ, ছড়ির বাড়ি হইছে বিরাশি মাইল, আর জামাই বাড়ি আছে দুমাছড়া।
বিয়ে হয়েছে কি করে জামাই?
জামাই আমরা মতন কাজ করে খাই
এখানে কতদিন ধরে থাকে?
এখানে, তারা তিন বছর মতন এরকম।
কি কাজ করে এখানে?
এখানে রবার্ট গাছ কাটে।
তার মধ্যে কোনো ঝামেলা হয়েছে কোনোদিন শুনছেন এমনিতে মারধর করছে বা কোনো কিছু?
মারধর আসেনি নাই এটা তো আমি জানি না, আমরা শুনছি খালি এই মরছে করে শুনছি আইছি।
কি চাও তোমরা এখন?
এখন আমরা বিচার চাই।
কি নাম তোমার?
আশিস দেববর্মা।
অ্যাকচুয়ালি আজকে সকাল ঠিক আটটা পাঁচে আমরা একটা খবর পাই যে একটা অপ্রীতিকর ঘটনা ঘটছে, একটা লোক মারা গেছে। আমরা সঙ্গে সঙ্গে আসি, এসে দেখি যে গলার মধ্যে লিগার লিগেচার মার্ক আছে। তো আমাদের সন্দেহ হয়েছে যে এটা মার্ডার হতে পারে। তো সেই মোতাবেক আমরা এফএসএল টিম ডাকি এবং তাদের সহযোগিতা নিয়ে আমরা তদন্ত শুরু করেছি। এখন পোস্টমর্টম হবে, তারপরে আমরা তদন্তে নেমে সব করব।
আচ্ছা, কি নাম যেমন?
ওনার নাম শরীর শরীর দেববর্মা।
বয়স?
তিরিশ।
কে কে থাকতো এখানে এই বাড়িতে?
শরী আর শরীর হাজবেন্ড, এই দুজনে থাকতো।
প্রাথমিকভাবে কি পাওয়া গেছে, মানে কি বা-
প্রাথমিকভাবে মনে হচ্ছে যে হাজবেন্ডের এমন কোনো একটা ঘটনা ঘটেছে।
মানে কি দিয়ে কি দিয়ে করতে পারে?
গামছা দিয়ে আমরা যা দেখলাম, ডেড বডির পাশে একটা গামছা দু টুকরা হয়ে পড়ে আছে, তাই ভাবলাম যে না, এটা দিয়ে
কোনো মানে ধারালো কিছু পাওয়া গেছে ঘর থেকে?
না না, ধারালো কিছু কোনো আঘাত নেই।
আপনার আটক করছেন কারোরে এই ঘটনা?
আমরা আপাতত তদন্তের সাথে ওনার হাজবেন্ডকে আমরা আটক করেছি এবং জিজ্ঞাসাবাদ করছি।
হাজব্যান্ডের কি নাম?
বিশ্বজিৎ দেববর্মা।
এই জায়গাটার নাম স্যার?
এই জায়গাটা রানীর খামার, সন্ধি সংঘ।